ভক্তের দ্বারে বাধা আছেন সাই, হিন্দু কি জবন বলে তার জাতের বিচার নাই।
বন্ধুরা, আমি এখন চলে আসছি গাজীপুরের লোহাগাছি সাধুর বাজার ফকির খালেক সাইজির আখড়া বাড়িতে। এখানে চলছে 3 দিন ব্যাপী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণোৎসব ও মেলা। মেলাতে ফকির খালেক সাই এবং জনপ্রিয় বাংলাদেশের দেশবরেণ্য লোকসঙ্গীত শিল্পী সহ ভক্তবৃন্দরা লালন সাইজির গান ও বাণী পরিবেশন করে থাকেন। এটি খালেক সাইজির বাড়িতে প্রতি বছরই এই মেলাটি অনুষ্ঠিত হয়।
চার যুগে ঘর চাবি আটা সুরান পরের ঠাই, সুরান পরের ঠাই, ঘরে বাস করে সেই ঘরের খবর নাই।
যদি ডাকো চিনবি কি রূপকে আল্লাহ, তুই চিনবি কি রূপকে আল্লাহ, পদে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ।
যদি থাকে এই কপালে, যদি থাকে এই কপালে।
এই মেলাটি সম্পূর্ণ ধূমপানমুক্ত এলাকা। এছাড়াও মেলায় রয়েছে বিভিন্ন প্রসাধনী, বাচ্চাদের খেলনা সহ একতারা।
এই যে মেলায় আসলাম শিমুলতলি থেকে।
শিমুলতলি থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কেন আসছেন?
মেলা দেখার জন্য, লালন মেলা।
সবসময় আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসা হয়।
আচ্ছা আচ্ছা, কিরকম লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আমি এবার প্রথম।
আমি তিনটা মেলা ঘুরে এখানে আসলাম।
আরো মেলা হইতেছে আশেপাশে?
হ্যাঁ, শিমুলতলি আর্মি ফার্মা। আর টাকশাল।
আচ্ছা আচ্ছা, কুটির যে মেলাটা।
হ্যাঁ হ্যাঁ, এই মেলা।
ধন্যবাদ।
সাইজির অগণিত বাণীর থেকে যে।
এই মেলাটি সম্পূর্ণ ধূমপানমুক্ত এলাকা। এছাড়াও মেলায় রয়েছে বিভিন্ন প্রসাধনী, বাচ্চাদের খেলনা সহ একতারা।
এই যে মেলায় আসলাম শিমুলতলি থেকে।
শিমুলতলি থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কেন আসছেন?
মেলা দেখার জন্য, লালন মেলা।
সবসময় আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসা হয়।
আচ্ছা আচ্ছা, কিরকম লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আমি এবার প্রথম।
আমি তিনটা মেলা ঘুরে এখানে আসলাম।
আরো মেলা হইতেছে আশেপাশে?
হ্যাঁ, শিমুলতলি আর্মি ফার্মা আর টাকশাল।
আচ্ছা আচ্ছা, কুটির যে মেলাটা।
হ্যাঁ হ্যাঁ, এই মেলা।
ধন্যবাদ।
সাইজির অগণিত বাণীর থেকে যে।
এই মেলাটি সম্পূর্ণ ধূমপানমুক্ত। এলাকা। এছাড়াও মেলায় রয়েছে বিভিন্ন প্রসাধনী, বাচ্চাদের খেলনা সহ একতারা।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণোৎসব ও মেলাতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর পরিমাণের লোকজনের সমাগম হয় এবং খুব জাঁকজমকভাবে এই অনুষ্ঠানটি করা হয়। অনুষ্ঠানটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরের অন্য নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।